আসসালামু আলাইকুম। নিশ্চয়ই বিএনপির নেতাকর্মীরা সবাই অনেক খুশি, বিশেষ করে যারা 300 ফিটে আজকের এই প্রোগ্রামে সরাসরি উপস্থিত ছিলেন। এত পরিমাণ মানুষ আসলে সর্বশেষ আমি নিজেও কবে দেখছি জানি না, যে যতদিন ধরে নিউজ টিউজ করছি। যাই হোক, তো বিএনপির যারা অনুসারী আছেন তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছেন, তো বক্তব্য দিয়েছেন। এরপরে অনেকে আসলে জানতে চাচ্ছেন যে তিনি আসলে কি ঘোষণাগুলো দিলেন, যে এই যে বাংলাদেশে আসলেন, সারা বাংলাদেশ যে তার অপেক্ষায়, সারা বাংলাদেশ বলতে যারা বিএনপির নেতাকর্মী আছে, এছাড়াও রাজনৈতিকভাবে যারা একটা স্থিতিশীল পরিস্থিতি দেখতে চায়, জনাব তারেক রহমান আসার পরে কি ঘটবে বা ওনার কর্মসূচিগুলো কি বা তিনি আসলে কি ঘোষণা দিবেন, মানে এগুলো নিয়ে অনেকের মধ্যেই নানান চাঞ্চল্যকর অবস্থান আছে বা তথ্যগত জানার আগ্রহী ইচ্ছা আছে, তাদের জন্য এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আগামী 3 দিনের অর্থাৎ আগামী 72 ঘন্টা জনাব তারেক রহমান কোথায় যাবেন, কি করবেন, তার পূর্ণাঙ্গ একটা কর্মসূচি আমি জানানোর চেষ্টা করছি। এই সম্পর্কে আমরা বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং তারেক রহমানের আজকের বক্তব্যের একাংশ আপনারা শুনছেন। তো সেখান থেকে এতটুকু স্পষ্ট যে আজকে এই বক্তব্য দেওয়ার পর তিনি সোজা গিয়েছেন, সেটা হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন অর্থাৎ ওনার আম্মা বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন তিনি সম্ভবত এভার কেয়ার হাসপাতালে আছেন অথবা সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। তো এভার কেয়ার হাসপাতাল থেকে যদি তিনি বের হয়ে থাকেন তাহলে সেখান থেকে বিমানবন্দর সড়ক হয়ে কাকুলির মোড় হয়ে গুলশান 2 নম্বর বাসভবনে চলে গিয়েছেন অথবা তিনি যাত্রারত আছেন। তো আজকে অন্য কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম অথবা কোনো সংবর্ধনা এগুলার কোনোটাই তিনি গ্রহণ করবেন না। স্বাভাবিক, দীর্ঘ একটা বিমান যাত্রা, আবার আবহাওয়াগত একটা ইস্যু আছে। এই যে আমি সাউথ কোরিয়া থেকে গত 5 দিন আগে বাংলাদেশ থেকে আসছি, 13 দিনের সফরে গিয়েছিলাম। তো আবহাওয়াগত ইস্যুটা আমাদেরকে ইফেক্ট করে, কারণ এখানে মাইনাসের মধ্যে আছি, হুট করে বাংলাদেশে গেলে ফিজিক্যাল কন্ডিশনও খারাপ হয়ে যায়, ক্লান্তি লাগে। তো 26 ডিসেম্বর কি হবে? শুক্রবার অর্থাৎ 26 ডিসেম্বর জুমার নামাজের পর তারেক রহমান তার গুলশানের বাসভবন থেকে প্রথমে রাজধানীর শেরেবাংলা নগরে তার প্রয়াত পিতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। সন্তান হিসাবে এটা অবশ্যই তার প্রথম দায়িত্ব। সেখান থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এটা রাষ্ট্রীয় দায়িত্ব অথবা এটা তার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বা তিনি এই কাজটা করবেন। এরপর হচ্ছে আগামীকালকেও এই দুইটা প্রোগ্রামের বাহিরে তেমন কোনো প্রোগ্রাম থাকবে না। আর ওনার যারা আত্মীয় স্বজন আছেন পারিবারিকভাবে হয়তো ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন বা দলের কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতারা আছেন তাদেরকে হয়তো সময় দিবেন। নাম্বার 3, মানে তৃতীয় দিন হচ্ছে 27 ডিসেম্বর। ওই দিন আবার দুইটা কর্মসূচি তিনি রাখছেন। জাতীয় পরিচয়পত্রের কাজ করবেন তিনি, কারণ তিনি কিন্তু এখনো ভোটার হন নাই।
লন্ডনে অবস্থানকালীন তিনি প্রবাসী যে ভোটার সেটা হন নাই, কারণ বাংলাদেশে এসে তিনি ভোটার হবেন, সেজন্য জাতীয় পরিচয়পত্রের কাজ করবেন। সশরীরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন অফিসে যাবেন কিনা এটা এখনো শিওর না, তবে সম্ভাবনা আছে। আর 27 তারিখে ভোটার হবার জন্য যত কাজ আছে সব কাজ করবেন। এরপরে শহীদ ওসমান হাদির যে কবর আছে, সেই কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিনি যাবেন। কবর জিয়ারত শেষে সেখান থেকে রাজধানীর শ্যামলীতে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের সাথেও তিনি দেখা করবেন। এরপর আরেকটা অনুষ্ঠান হবে, সেটার বিস্তারিত পরে হয়তো আমরা জানতে পারবো। তো এই হচ্ছে আগামী 72 ঘন্টা তারেক রহমান দেশে আসার পর যে ঘোষণাগুলো দিয়েছেন বা আসার আগে, এই হচ্ছে তার কর্মসূচি। তবে বিশেষ কারণে এখানে কর্মসূচিতে পরিবর্তন আসলেও আসতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।